আপনারা জানেন যে পিংলাতে ভারতীয় জনতা পার্টির কর্মী শান্তনু ঘোড়াই, যার দাদা বুথ সভাপতি, তাকে খুন করা হয়েছে। প্রথমে এফআইআর নিতে চায়নি পুলিশ, পরে ঘাটাল সাংগঠনিক জেলার সভাপতি তন্ময় দাস, আমাদের নেতৃত্ব সাহেব দাস, প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়ের নেতৃত্বে বিক্ষোভের ফলে এফআইআরটা নিয়েছে অনেক কষ্টে, পোস্টমর্টম করেছে গায়ের জোরে, ম্যাজিস্ট্রেট ছিল না, ভিডিওগ্রাফি হয়নি, বাড়ির লোক সইও করেনি, রিসিভও করেনি। তারপরে আজকে পুলিশের পক্ষ থেকে টুইট করে বলা হয়েছে জলে ডুবি। উদ্ধার হলো ধান, মানে ধান রোপণ করা জায়গা থেকে, ধানের মাঠ থেকে, আর বলা হলো জলে ডুবে মারা গেছে। আমরা এই ঘটনা সাথে সাথে ক্যানিংয়ে আপনার আরেক শাহজাহান শেখ, শাহজাহান শেখ একটু ছোট মডেল, তার বড় মডেল হচ্ছে শওকত মোল্লা, তার ক্লোজ এইড হোসেন শেখের নেতৃত্বে ওখানে 30 জন বিজেপি কর্মীকে মারা হয়েছে। তার মধ্যে তিনজন কলকাতাতে প্রাইভেট হসপিটালে এখনো ভর্তি আছে। সেখানে এফআইআর নেওয়া হয়নি, এফআইআর করা হয়নি এবং একজনকেও গ্রেপ্তার করা হয়নি এখন অবধি। তৃতীয়ত, গতকাল রাত্রে নদিয়া জেলার শান্তিপুর এলাকাতে তৃণমূল কংগ্রেসের নেতা, তার পুত্র, একজন নাবালিকা, ছোট্ট মেয়ের মতো, বোনের মতো, তাকে ধর্ষণ করেছে এবং ওই ছোট্ট শিশুকন্যা বা বোনের তার বাড়ির লোক ভারতীয় জনতা পার্টির বুথের সভাপতি। এই যে জঙ্গলের রাজ চলছে, আমরা ইতিমধ্যে নবনিযুক্ত ডিজির সঙ্গে পরশুদিন যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, তিনি রেসপন্স করেননি। পরে সিও আরিজ আফতাব মহোদয়ের কাছে আবেদন করেছিলাম, তাকে একদিন সময় দিয়েছিলাম, বলেছিলাম আপনি ভিজিট টিম পাঠান, তিনি পাঠাননি। আমরা গভর্নর সাহেবের কাছে আজকে এসে ক্যানিং এবং পিংলার ঘটনা সঙ্গে এই বিষয়, এবং আরও আশ্চর্য হবেন, আগামীকাল বিজেপির বসিরহাটে স্টেডিয়ামের মাঠে সভা ছিল, 18 তারিখ অ্যাপ্লাই করা হয়েছিল। যেহেতু ভাইপো, কয়লা ভাইপো সেই মাঠে সভা করেছে, সেই জন্য এসডিও গতকাল ঝুলিয়ে রেখে ক্যান্সেল করেছে। আমরা গভর্নর সাহেবকে বলেছি যে পুরো অ্যাডমিনিস্ট্রেশন, এসডিও বসিরহাট, নর্থের ডিএম, এরা শুধু নয়, গোটা রাজ্যে গভর্নর সাহেবও আমাদেরকে বলেছেন যে আমি দিনহাটা ভিজিট করেছি, প্রোটোকল মেনে ডিএম এসপি আমার সঙ্গে সাক্ষাৎ করেনি, ইগনোর করেছে। আমরা গভর্নর সাহেবকে বলেছি যে আপনি তৃণমূলের ডেলিগেশন এখানে এসেছিল, একটা দুর্ঘটনায় কয়েকজন বাচ্চা মারা গেছিল, দুঃখজনক। আপনি চোপড়াতে ভিজিট করেছেন, আপনি শান্তনু ঘোড়াইয়ের বাড়িতে, তার মা দাঁড়িয়ে আছে, এখানেও আপনি ভিজিট করুন। আবেদন বলুন, দাবি বলুন, আমরা বলেছি। আমরা বলেছি আপনি ক্যানিং ভিজিট করুন। আপনি ডিজিপিকে বলেছিলেন যে শাহজাহান শেখকে অ্যারেস্ট না করলে আমি ক্যাম্প করে সন্দেশখালিতে বসে থাকব। আপনার চাপে বাধ্য হয়েছে অ্যারেস্ট করতে। আপনি যে টিমে এসেছিলেন 2021 সালে ভোটের পরে হাইকোর্টের নির্দেশে ফাইভ মেন জাজের, সেখানে এনএইচআরসির টিম হাইকোর্টকে 19 জন গুন্ডার নাম বলেছিল, আমরা বলিনি। ওই টিমে আপনার সই আছে, তখন আপনি অন্য ভূমিকায় ছিলেন, আজকে গভর্নর, কিন্তু সইটা তো আর পাল্টে যাবে না। সেখানে যে গুন্ডাদের নাম ছিল তার মধ্যে কেষ্ট মণ্ডল, শাহজাহান শেখ, জেলের জ্যোতিপ্রিয় মল্লিক জেলে গেছে। এখনো 16 জন গুন্ডা বাইরে, উদয়ন গুহ সহ, শওকত মোল্লা সহ, জাহাঙ্গীর সহ 16 জন গুন্ডা বাইরে। আমরা এই গুন্ডাদেরকে অবিলম্বে গ্রেপ্তার দেখতে চাই। আমরা গভর্নর সাহেবের যদি ওটা ফাংশনের মধ্যে পড়েন না, তবুও বলেছি, আমরাও দিল্লিতে ইসিআইকে জানিয়েছি, অবিলম্বে অন্য রাজ্য থেকে স্পেশাল অবজারভার এবং পুলিশ অবজারভার অবিলম্বে স্টেট হেডকোয়ার্টারে নিরপেক্ষ জায়গায় বসান। এই রাজ্যের টেন্টেড চিফ মিনিস্টার অত্যাচারিণী মমতা বন্দ্যোপাধ্যায়, চিরিচুরি দুর্নীতিতে যিনি মাস্টার ডিগ্রি পেয়েছেন, তার ছবি সর্বত্র পাবেন। তার ছবিতে হাত দেওয়ার ক্ষমতা কারো নেই। আপনি পৈলান থেকে যদি ডায়মন্ড হারবার যান, আপনি ভাইপোর ছবি দেখতে পাবেন, সেখানে বিডিওদের সাহস নেই সেখানে ছবিগুলোতে গিয়ে হাত দেয়। তাই এমসিসিটা কি গোটা ভারতবর্ষে সব জায়গায় একরকম, পশ্চিমবঙ্গে একরকম? আমরা যা করার করছি। গভর্নর সাহেব কথা দিয়েছেন এই ফ্যামিলিতে তিনি ভিজিট করবেন। ক্যানিং এর ব্যাপারে অ্যাসিওর করেননি, তথ্য নিচ্ছেন, কিন্তু শান্তনু ঘোড়াইয়ের বাড়িতে তিনি ভিজিট করবেন, তার বাচ্চার ভবিষ্যতের পড়াশোনার দায়িত্ব তিনি নেবেন বলেছেন। এমসিসি উঠে গেলে তিনি এসব বিষয় দেখবেন, কিন্তু তিনি অতি সত্বর ভিজিট করবেন। আমরা বলেছি, আপনি তৃণমূলের ডেলিগেশনের দাবিতে আপনি যদি ভিজিট করতে পারেন চোপড়া, আপনাকে পিংলাও যেতে হবে। শান্তনু ঘোড়াইয়ের ফ্যামিলিকে বিজেপি করার অপরাধে খুন করেছে, আপনার পাশে দাঁড়াতে হবে। গভর্নর সাহেবকে আমরা ধন্যবাদ দিয়েছি যে দিনহাটা আপনি গেছেন, আপনি কনস্টিটিউশনকে প্রোটেকশন করার জন্য মানুষকে বাঁচানোর চেষ্টা করছেন, এই জন্য আপনাকে আমরা ধন্যবাদ দিয়েছি। হ্যাঁ, প্রমাণ দিন। ওর মালিককে এতদিন দেয়নি কেন? ওর মালিকের নাম মমতা ব্যানার্জি। ওই মালিক 42টা মামলা করেছে আমার বিরুদ্ধে, কোনোটাই প্রমাণ করতে পারেনি। বিধানসভার রেকর্ডে বারবার বলেছে পুরুলিয়ার চাকরি, মেদিনীপুরের চাকরি, একটাও প্রমাণ করতে পারেনি। ওই কর্মচারীর কথার উত্তর দেওয়ার দরকার নেই। ওই কর্মচারীটাকে বলবো, তোমার যদি সাহস থাকে তোমার মালিককে ওই ফাইলটা দেবে। তোমার মালিকের পিআরের রাজীব কুমার আছে, এখন ডিজি নেই, যদি কিছু করার ক্ষমতা থাকে করে নিতে বলবে, করে নিতে বলবে। আমি 4 বছর ধরে মমতা ব্যানার্জিকে বারবার বলছি, ক্ষমতা থাকলে করে নিবেন। যতগুলো মামলা করেছেন, হাইকোর্ট আর সুপ্রিম কোর্ট আপনার কান মুলে দিয়েছে। ভবিষ্যতেও মিথ্যা অভিযোগ করলে তার সমুচিত জবাব আমি দেব। ওদেরকে জিজ্ঞেস করুন। আমরা মনে করি সব ভারতীয় ভারতের। কাশ্মীরের লোকও পশ্চিমবঙ্গে লোকসভায় লড়তে পারে, পশ্চিমবঙ্গের লোকও গিয়ে গুজরাটে লড়তে পারে। এই তত্ত্বটা আমদানি করেছে যেন পশ্চিমবঙ্গ একটা আলাদা দেশ, এখানে আলাদা। তো আপনি তো দেখে ফেলেছেন বিধানসভায় বলছে পশ্চিমবঙ্গের জাতীয় সঙ্গীত গাওয়া হবে। আমরা মুহতোড় জবাব দিয়েছি বিজেপির এমএলএ, ভারতের জাতীয় সঙ্গীত গেয়ে আলাদা জাতীয় সঙ্গীত হবে, আলাদা পতাকা হবে। জামাত হেফাজতকে আর একটু পরেই হয়ে গেল তো ঘোষণা করে দিবে এটা। 72টা জায়গায় বিএসএফ কে জমি দেননি যাতে রোহিঙ্গারা এখানে ঢুকতে পারে, আপনার ভোট ব্যাংক তৈরি করতে পারে। আমি নন্দীগ্রাম থেকে দুপুর থেকে বলছি, এবারের নির্বাচনে সব জাতীয় ইস্যু রাজ্য ইস্যুর বাইরে গিয়ে সাথে দুটো বড় ইস্যুতে ভোট হবে। চোর তৃণমূল, চাকরি চোর, রেশন চোর, চোর তৃণমূল।